আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টের কাছে। কিছু কিছু মানুষ আছে।
শুধু দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি লালমনিরহাট জেলায় অবস্থিত তিন বিঘা করিডোর এবং সেই তিন বিঘা করিডোর পার হয়ে আঙ্গুরপোতা ছিটমহলে। প্রথমেই আমরা শেরপুর জেলা থেকে বাসযোগে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় পৌঁছলাম, আর সেখান থেকেই আবারও রওনা দিলাম তিন বিঘা করিডোরের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে পৌঁছেও গেলাম সেখানে।
আমি এখন হাঁটছি তিন বিঘা করিডোরে। এটা লালমনিরহাট জেলার অবস্থিত। এই তিন বিঘা করিডোর দিয়ে মূলত ছিটমহলে যাওয়া যায়।
উনিশশো চুয়াত্তর সালের মুজিব ইন্দিরা চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশকে তিন বিঘা করিডোর দেওয়ার কথা ছিল, যার বিনিময়ে বাংলাদেশ ভারতকে দক্ষিণ বেরুবাড়ি প্রদান করবে। বাংলাদেশ ভারতকে দক্ষিণ বেরুবাড়ি হস্তান্তর করলেও ভারত তিন বিঘা করিডোর বাংলাদেশকে হস্তান্তর করেনি। এর কারণ হিসেবে তারা তাদের সংবিধান সংশোধনের কারণ দেখায়। যা হোক, পরবর্তীতে দুই হাজার এগারো সালে ভারত সরকার এটি বাংলাদেশকে এই শর্তে ইজারা দেয় যে দক্ষিণ বেরুবাড়ি ভারতের অধীনেই থাকবে। মূলত বিশ্বাসঘাতকতার আর একটি নিদর্শন হচ্ছে এই চুক্তি। বাংলাদেশ সরকার তখন এটা মেনে নিতে বাধ্য হয়, কারণ ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আঙ্গুরপোতা ও দহগ্রাম নামক দুটি ছিটমহল রয়েছে, আর এই দুটি ছিটমহলের বাসিন্দাদের লালমনিরহাট সহ বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে হলে তিন বিঘা করিডোর দিয়েই যেতে হবে। আমরা চেকপোস্টে নেমে তিন বিঘা করিডোর পার হয়ে যাব আঙ্গুরপোতা ছিটমহলের জিরো পয়েন্টে। তাই ব্যাটারি চালিত অটোরিকশায় চড়ে আমরা রওনা দিয়েছি আঙ্গুরপোতার উদ্দেশ্যে। এই তিন বিঘা করিডোরটি মূলত পাঁচশো চুরাশি ফুট বাই দুশো উনআশি ফুট একটি রাস্তা। বিএসএফের কঠোর নজরদারির জন্য এখানে ভিডিও করা নিষেধ।
তবে করিডোরটি পার হতেই দেখা গেল রাস্তার দুপাশে সবুজ মাঠ, গাছগাছালি আর বাড়িঘর।
কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন টাকা পয়সা উপার্জন করবে, খরচ না করে মরে যাবে, খরচ না করে মরে যাবে, শেষ পর্যন্ত তাদের সন্তানরা ছেলে মেয়েরা এদের কবরে দেখতে যাবে না।
খরচ না করে, ঠিক খরচ না করে মরে যাবে।
সুতরাং এত জমাজমের কিছু নাই, আমাদের কাজ হচ্ছে যা যা মানুষ জীবনে প্রচুর ঘুরতে হবে।
প্রচুর ঘুরতে হবে, লাইফ is enjoy.
আপনার আপনার কোটি টাকা আছে, কিন্তু এই যে রোডটাতে আমরা যাচ্ছি, জীবনে রোড দেখতে পাবেন আপনি? আল্লাহ আপনার কপালে রাখে নাই।
আমি ঘোরার জন্য এটার জন্য আল্লাহ আমাকে
এই যে রাস্তাটা, এটা লাইভে বলতে হবে, লাইভে যাচ্ছে।
রাস্তার দুপাশে ক্ষেত, গ্রামের লোকজন, এসব দেখে আমরা মুগ্ধ হলাম। যাওয়ার পথে আমরা দেখতে পেলাম কয়েকটি বাজার, শিক্ষা প্রতিষ্ঠান আর দোকানপাট। রাস্তায় আর মাঠে কর্মব্যস্ত মানুষও আমাদের চোখে পড়ল।
চিল্লাচিল্লি করেন একজন ক্যামেরার মধ্যে।
লাইভ চলতেছে। আরেকটু উপরে উঠান, আরেকটু উপরে উঠান ভাইয়া।
এই আঙ্গুরপোতা ছিটমহলের অধিবাসীদের বাংলাদেশে মূল ভূখণ্ডে প্রবেশের জন্য তিন বিঘা করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুক্ষণ পর আমরা আঙ্গুরপোতা বিজিবি চেকপোস্টের কাছে পৌঁছে গেলাম। এখান থেকেই আমরা পায়ে হেঁটে যাব জিরো পয়েন্টে।
আমরা এখন যাচ্ছি বর্ডার, মানে সীমান্ত ফাঁড়ির সামনে দিয়ে এখন আঙ্গুরপোতা জিরো পয়েন্টের কাছে, ওখানে একটা সীমান্ত পিলার আছে, সেখানে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি এই যে সীমানা পিলারটা দেখতে পাচ্ছেন আঙ্গুরপোতা, এই সীমানা পিলারের সাথে এর পাশেই কিন্তু ভারতীয় সীমানা শুরু হয়েছে। অর্থাৎ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে, এটা হচ্ছে বাংলাদেশ। আমি যদি একটু এই পিছনে যাই, পিছনে যাই, হ্যাঁ পিছনে যাই, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভারত। মূলত আঙ্গুরপোতা ছিটমহল যেটা রয়েছে, আমরা তিন বিঘা করিডোর দিয়ে আসছি। এই ছিটমহলের শেষ সীমানা এই হচ্ছে সীমানা পিলার, তার মানে এখান থেকে কিন্তু বাংলাদেশের সীমানা শেষ হয়েছে এবং ভারতের সীমানা শুরু হয়েছে।
আঙ্গুরপোতার একটি দর্শনীয় স্থান হতে পারে একটি সাধারণ বাড়ি। বাড়িটি স্থানীয় এক চেয়ারম্যানের বাড়ি। বাড়িটির নির্মাণ শৈলী আর চারপাশের পরিবেশ আমাদের ভীষণভাবে মুগ্ধ করল। অনেকক্ষণ সময় নিয়ে আমরা ঘুরে ঘুরে বাড়িটি দেখলাম।
আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই বাড়িটি ঘুরে দেখবেন। আর এভাবেই শেষ হলো আমাদের আজকের তিন বিঘা করিডোর আর আঙ্গুরপোতা ছিটমহল পরিদর্শনের পর্ব। সামনে হাজির হব আরও কোনো বিখ্যাত স্থান নিয়ে এবং সেই বিখ্যাত স্থানের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। ধন্যবাদ।